এ তোমার প্রিয় খেলোয়াড় কে বাংলাদেশের?
হ্যাঁ,
তোমার প্রিয় খেলোয়াড় কে?
সাকিব আল হাসান।
সাকিব আল হাসান। তোমার প্রিয় খেলোয়াড় কে?
সাকিব আল হাসান।
সাকিব আল হাসান। এ তোমার প্রিয় খেলোয়াড় কে?
বিরাট কোহলি।
বিরাট কোহলি। তোমার প্রিয় খেলোয়াড় কে?
সাকিব আল হাসান।
সাকিব আল হাসান। সাকিবকে কেন এত পছন্দ? সাকিবের কি ভালো লাগে, বোলিং না ব্যাটিং?
বোলিং।
বোলিং ভালো লাগে। তোমার?
ব্যাটিং।
ব্যাটিং ভালো লাগে?
অলরাউন্ডার।
অলরাউন্ডার, দুটোই ভালো লাগে। এ পিচ্ছি, তোমার প্রিয় খেলোয়াড় কে?
বিরাট কোহলি।
বিরাট কোহলি কেন ভালো লাগে?
সেম। বিরাট কোহলি ভালো খেলে।
কোন দেশের বিরাট কোহলি?
ইন্ডিয়া।
বলছো কেন? ঠিক আছে। এই তোমার প্রিয় খেলোয়াড় কে বাংলাদেশের?
আমার প্রিয় খেলোয়াড় মাশরাফি বিন মুর্তজা।
তাই? মাশরাফির কি ভালো লাগে, বোলিং?
হ্যাঁ।
তো তুমি তো ব্যাটসম্যান পছন্দ করতো, মাশরাফিকে কেন ভালো লাগে?
উনি বাংলাদেশের ১ নম্বর ক্যাপ্টেন,
এই জন্য। বাহ, দারুণ, thank you.
এবং উনি বোলিংও ভালো করে।
হ্যাঁ, টাটা।